হ্যালো এভরিওয়ান, আমি পূজা। দুপুরবেলা থেকে ভ্লগটা স্টার্ট করেছিলাম, কিন্তু এত সময়ের কম আর অভাব থাকার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতেই পারিনি। খুব তাড়াহুড়ায় রান্নাঘরটা গুছিয়েছি, দেন আমি স্নান করতে চলে গেছি, খাওয়া দাওয়া করে তারপর আমার মনে পড়েছে যে আমি তো আজকে ভ্লগ করছিলাম। তো চলো সন্ধেবেলা আবার তাড়াহুড়া করেই রান্নাঘরে আসা। আর এখানে এসে আমি একটা কেস ঘটিয়েছি, মানে একটা বাটি বের করতে গিয়ে ফ্রিজ থেকে আরেকটা বাটি বের করেছি। রীতিমতো এখন বরফটা গলানো নিয়ে আমার প্রচণ্ড পরিমাণে টেনশন শুরু হয়ে গেছে। এদিকে লেটও হয়ে গেছে, রান্নাটাও করতে হবে। যাই হোক, কোনো মতে বরফটা গলিয়েছি আর রান্নাবান্নাটা আবার শুরু করেছি। এখন তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করি, চলো এই রান্নাটা হতে থাকুক। তোমরা অনেকেই ভাবো যে ফোনটা ধরে ভিডিও করাটা এমন আহামরি কোনো কাজ না। তো তোমাদেরকে বলি, আমরা ভিডিওটা করি, তোমরা দেখতে পাও, তা না হলে তোমরা সময়টা কী দিয়ে কাটাতে আর কি। তো চলো আর একটা কথা বলি, আমাদের অনেকেরই হেল্পিং হ্যান্ড থাকে না, নিজের কাজটা নিজেকেই করতে হয়। তোমরা ভাবো সারাদিন ফোন নিয়ে ভিডিও করে, রিলস করে, আর কি কাজ আছে। আর রুটিটাও গোল করতে পারি, রুটিটা ফোলাতেও পারি, বাড়ির সমস্ত কাজ করতে পারি, নিজের ছেলেকেও সামলাতে পারি, আর চারিদিকটা দেখেও রাখতে পারি। এগুলো সমস্তটাই নিজের হাতেই করতে হয়। তোমরা যারা এরকম মন্তব্য করো কমেন্ট বক্সে এসে, বা আমাকে না করো অন্য কাউকে করো, আমাকে হয়তো এখনও আমার যেহেতু অনেক কমেন্ট আসে না, দুই একটা আসে, আমি কানে অনেক কিছুই শুনি, অন্যের কমেন্ট বক্সে গিয়ে করো সেগুলোও দেখি। তো চলো এরকম মন্তব্য করার আগে দু তিনবার জিনিসটা ভেবে নিও কাউকে নিয়ে কিছু বলার আগে। আর তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট, অনেকটা লেট হয়ে গেছে। দেন নাড়ু বাবাকে এখন খাইয়ে নিচ্ছি। তারপর আজকে ছিল একটা বিশেষ দিন, 7th ফেব্রুয়ারি। তো আমাদের রিলেশনের এত বছরে কোনো দিন আমি আজ পর্যন্ত তার কাছ থেকে কিচ্ছু পাইনি, আর আমি আশাও করিনি। তো প্রতিটা দিনই স্পেশাল যদি ভালোবাসার মানুষের কাছে থাকা যায় তো। তো আজকে আমি প্রচণ্ড পরিমাণে সারপ্রাইজ বলতে পারো। এখন যেমনভাবে হাসছি আমি, এই জিনিসটা পাওয়ার পর ততটা পরিমাণেই হাসছিলাম আর ততটা পরিমাণেই খুশি ছিলাম। জানি না হঠাৎ করে কি হয়েছে, এই আমাদের 9-10 বছরের রিলেশনে এই ফার্স্ট টাইম আর কি গোলাপটা পাওয়া তার কাছ থেকে। দেখা হবে, টাটা।